আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইফতারে সব ভাজাভাজি টাইপের জিনিসপত্র খেতে খেতে যখন আমরা বিরক্ত, সেই সময় আপনাদের জন্য কিন্তু আমি একটি মজার স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে আসলাম। আমি এখানে দুইটি মিডিয়াম সাইজের ব্রোকলি দেখতে পাচ্ছেন, আমি এখানে চপ করে নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে নেব। আর আমার বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি একে একে রেডি করে নিচ্ছি। আপনারা এই ব্রোকলি দিয়ে এই রেসিপিটা তৈরি করলে সাদা ভাত, রুটি, পরোটা বা এমনিতেও খেতে পারবেন। খেতে খুবই সুস্বাদু হয়। চলে আসলাম চুলাতে। চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে অলিভ অয়েল। আপনারা রান্নার যে কোনো তেল দিয়ে দিতে পারবেন। তারপর আমি বেশ কিছু কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা যত বেশি হবে এই ভাজিটি খেতে তত বেশি ভালো লাগবে। লবণ ছাড়া আমি পেঁয়াজটা দুই তিন মিনিট সটে করে নিয়েছি। তারপর আরও কিছুটা অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরা এই ব্রোকলি ভাজিতে দিলে খেতে খুব বেশি ভালো লাগে। লবণটা একটু পরেই দিতে হবে, তা না হলে পেঁয়াজটা একটু বেশি নরম হয়ে যাবে। আমি এখন ধুয়ে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ব্রোকলিতে অনেকেই রসুন আর জিরা দিতে পছন্দ করে না, তবে আমি রসুন আর জিরা দিয়ে রান্না করি। এতে ব্রোকলি ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। বেশ কিছু কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে সুন্দরভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। আমার চ্যানেলে ব্রোকলির ভর্তার একটি রেসিপিও দেয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ব্রোকলি এখনও যারা ট্রাই করেননি তারা আমার এই রেসিপিতে ব্রোকলি ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। আর ব্রোকলি খাওয়ার উপকারিতাও কিন্তু অনেক বেশি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।